আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি একটি মুরব্বী লোকের জীবনের কাহিনী। সেটা হচ্ছে, সে যখন ইয়াং ছিল তখন সে দেখতে পেয়েছে একটি মহিলার তিনটা বাচ্চা, দুটা মেয়ে একটা ছেলে। এই নিয়ে তার জীবনটা অনেক কষ্টে যাচ্ছে। যাওয়ার পরে সে তার কাছে গিয়ে সব কিছু জেনে শুনে বুঝে ফ্যামিলিগতভাবে সে ওই মহিলাটাকে, তিন বাচ্চার মাকে বিয়ে করে। বিয়ে করার পরে হয় কি, তাদের জীবন সংসার সুন্দর মতো চলতে থাকে। কয়েকটা বছর যাওয়ার পরে ছেলের মা বলে যে, বাবা আমাকে একটু নাতি নাতকুরের মুখ দেখাও। এটা বলার পরে বলে কি যে, মাগো আমার তো বাচ্চা কাচ্চা হবে না। বলে কি, না রে, বউয়ের মনে হয় সমস্যা আছে। তখন সে তার মাকে বলল যে, মা ওর যদি সমস্যা হতো, ওর তিনটা বাচ্চা আছে আগের সংসারের, এই তিনটা বাচ্চা তো হতো না। তো যাই হোক, এক পজিশনে গিয়ে সবাই জানতে পারলো যে ছেলেটা নিজে নিজে হসপিটালে গিয়ে অপারেশন করে ফেলেছে, তার বউকেও পর্যন্ত জানায়নি। তারপরে সে এটাকে স্বাভাবিকভাবে মেনে নেয় নাই। তার বউটা বলল, তোমার সংসারে একটা বাচ্চা হলে তো আমার কি ক্ষতি হতো। বলল যে, বউ দেখো, আমি তোমাকে বিয়ে করেছি আর তোমার তিনটা বাচ্চাকে আপন করে নিয়েছি, এই বাচ্চাগুলোর বাবা হতে চাই। আমি আর চাই না যে আমাদের সংসারে দ্বিতীয় কোনো বাচ্চা আসুক, যে এসে তোমার বাচ্চাদের হিংসা করবে, বলবে এটা আমার আপন ভাই না, আপন বোন না। এত বড় একটা মহৎ ব্যক্তির কথা শুনছিলাম যখন, তখন আমার চোখ দিয়ে ঝরঝর করে অঝরে পানি পড়ছিল। সেই লোকটা আজকে স্ট্রোক করেছে, 15 দিন হয়েছে, ঢাকা মেডিকেল হসপিটাল আইসিইউতে আছে। তো আমি ভেবেছি তাকে দেখতে যাব দু একদিন পরে। তার অবস্থা তেমন একটা কন্ডিশন ভালো না, আর আমি এখান দিয়ে আমার হাতের অবস্থাটা একটু উইক, এর জন্য আমি ভাবছি যে দুইটা দিন পরে যাব। এত বড় একটা মহৎ মানুষকে দেখতে যাব, তার জন্য কিছু একটা নিয়ে যাব, ভালো কিছু। এই চিন্তা ভাবনা করে সময়টা লস করছি। আর মনে হয় যে লস করা ঠিক হবে না। মানুষটাকে দেখার সৌভাগ্যবান আমি হতে চাই। তো আপনারা আমার জন্য দোয়া করবেন। এরকম মহৎ মানুষদের জন্য স্যালুট জানানো উচিত আমাদের সবার। তবে এই ঘটনাটা হয়েছে হচ্ছে বরিশালের একটা জায়গায়। বরিশালের ছেলেরা আর নোয়াখালীর ছেলেরা এরকম না বিষয়টা। আমরা অনেক সময় দেশ তুলে গালিগালাজ করি যে এই দেশের মানুষ ভালো না, এই দেশের মেয়েরা খারাপ, ওই দেশের ছেলেরা খারাপ, এগুলো নাই বলি। যারা মহৎ মানুষ তারা সব জায়গা থেকেই করতে পারে, বরিশালের ছেলে হোক আর আমেরিকার ছেলে হোক, যারা ভালো তারা আজীবনই ভালো, সব জায়গায় থেকেই তারা ভালো কাজগুলো করে সব সময়। আমি তাদেরকে স্যালুট জানাই যারা প্রত্যেকটা মানুষকে তার নিজের মতো করে সম্মান করে এবং ভালোবাসে। তা জানাবেন যে এই মানুষটার গল্পটা বা সত্যি জীবনের ঘটনাটা আপনাদের কাছে কেমন লাগলো। তো ফের কখনো ফিরে আসবো অন্য কারো একটা জীবনের সত্যি ঘটনা নিয়ে। আসসালামু আলাইকুম।